আপা, বাচ্চাগো কাজে যাইতে হয় কেন? এইটা করতে দেয়া হয় কেন?
শোনো মীনা, শিশুর কাজ হলো স্কুলে যাওয়া। 14 বছরের নিচের কোনো শিশুই কাজ করবে না। 14 থেকে 18 বছরের মধ্যে যে সকল শিশু রয়েছে তারা দিনে 5 ঘন্টা ঝুঁকিপূর্ণ নয় এমন কাজ করতে পারবে। কিন্তু চাকরিদাতাদেরও সেই সব শিশুদের খেলার ও পড়াশোনার সময় দেয়া উচিত।
সবাই এইটা জানে?
এই নিয়ম মানা অত সোজা বিষয় নয়। কারখানার মালিকরা শিশুদেরকে কাজ করাতে পছন্দ করে, কারণ শিশুদের কম মজুরি দিয়ে বেশিক্ষণ কাজ করানো যায়। আর অভিভাবকরাও এই বিষয়ে তেমন জানে না। তারা টাকার জন্যে শিশুদেরকে কাজে পাঠায়, যা ঠিক নয়। কিন্তু না করেও উপায় নেই, কারণ অভাবী সংসারে সব টাকাই কাজে আসে।
ও মীনা,
চম্পা, আমার মনে পড়ে যখন রাজু আর আমি শহরে গেছিলাম আর সেইখানে আমাগো কাজ করতে হইতো, সেইটা ছিল খুব কষ্টের। আমি সারা দিন ধইরা বাসন মাজা, ঘর মোছা, পরিষ্কার করা আর পানি আনা সহ মেলা কাজ করতাম। আমি আরো অনেক মাইয়াগো কাজ করতে দেখতাম যারা ছিল খুবই অসুখী। আমার পরিবার ও মিঠুর থেকে দূরে থাকতে অনেক কষ্ট হইতো। স্কুলে যাইতে না পারায় আর খেলতে না পারায় আমার মন অনেক খারাপ হইতো।
কাইন্দো না মীনা, হয়তো সবকিছুই বদলায় যাইব যদি আমরা আমাগো বাবা মা আর বন্ধুগো লগে কথা কই।
হ, আমাগো কিছু একটা করতে হইব।